ইনভেস্টমেন্ট প্রপার্টি, চার বেডরুম দুই বাথরুমের একটা বাড়ি, বিংহামটন ইউনিভার্সিটির খুব কাছেই। এটা কিনে ভাড়া দিলে প্রতি রুম হিসেবে আপনি চার পাঁচশো করে পাবেন, তার মানে চার বেডরুমে দুই হাজার ডলার।
একেবারে রাস্তার সাথে। স্কুল ডিস্ট্রিক্টটাও খুবই ভালো। আমি যদি একটু এই সাইড থেকে দেখাই তাহলে হয়তো বুঝতে পারবেন। চার হাজার পাঁচশো স্কোয়ার ফিটের লট এটা। আমি ভিতরে যাওয়ার আগে আপনাদেরকে একটু এই দিক দিয়ে দেখাই। এবং এই জায়গাটা যারা আপনার যদি কেউ মানে কিনে ভাড়া দেন সেটাও মানে জাস্ট অন্যরকম। তো এই যে এখানে যে চারটা বেডরুম, এখানে কিন্তু স্টুডেন্টরা ভাড়া নেয় প্রচুর পরিমাণে, কারণ খুবই কাছে। দ্বিতীয়ত এখানে বাস লেন, বাস লাইন সব কিছুই আছে। প্রতি রুম হিসেবে এখানে ভাড়া হয় পাঁচশো থেকে ছয়শো ডলার। তো পাঁচশো ডলার করে যদি ভাড়া হয় তাহলে চার রুমের জন্য কিন্তু আপনারা ইজিলি দুই হাজার ডলার ভাড়া আসতেছে। আর এটার দাম তো খুবই কম, অনেস্টলি মাত্র asking price only one fifty nine K, only one fifty nine K. সবচেয়ে বড় কথা যে একদম প্রাইম লোকেশনে, এবং এটার খুব কাছে আপনার মসজিদ আছে, আর প্রচুর পরিমাণে ইন্ডিয়ান এবং পাকিস্তানি গ্রোসারি আছে, সব কিছুই দেখছেন এই পাশ থেকেও। চলেন আমরা একটু ভিতরে যাই। এই যে বারান্দা, আমি জাস্ট বললাম যদি আপনারা এটা ইন ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবেও নেন, যে আপনি ভাড়া দিবেন, সেক্ষেত্রেও জাস্ট সোনাই সোহাগা। এই এই এলাকাটা এইরকমই। এই দেখেন আমি এখান থেকে প্রবেশ করলাম, তারপরেই হচ্ছে এই যে রান্নাঘর, বিশাল একটা রান্নাঘর। হোপফুলি এইটুকু ডাইনিং বা ডাইনিং, এটা কিচেন অ্যান্ড ডাইনিংটা হচ্ছে ইয়ে একদম, কারণ এটা অনেক বড়। তো এই যে আপনারা দেখলেন কিচেন এবং ডাইনিংটা। আর এই যে হচ্ছে এটা বোনাস রুম বা একটা রুম হিসেবে এটা ব্যবহার করা সম্ভব, কারণ দরজা আছে। এই যে একটা রুম, তারপর এই যে ক্লোজেট আছে, এটাকেও একটা রুম হিসেবে নেওয়া যাবে। এটা আর কি বোনাস রুম। দেখেন আপনারা চাইলে, মানে বাঙালি, বিশেষ করে আমরা বাংলাদেশিরা তো কতভাবেই রুম বানাইতে পারি। আর এই যে এটা হচ্ছে বেসমেন্টে যাওয়ার, ও my goodness, bathroom এইটা। তো এই যে দেখেন বিশাল একটা বাথরুম, ওয়াও, দেখেন কত বড় বাথরুম। এখানে কিন্তু দুইটা বাথরুম, যেটা আমি আপনাদেরকে বলছি এটা। তারপর এই যে হচ্ছে বেসমেন্ট, চলেন একটু বেসমেন্টে যাই। আর এই যে এখান থেকে তুমি বের হওয়ার এই যে জায়গাও আছে, তার মানে তিন দিকেই দরজা আছে।
এই যে বেসমেন্ট। আর বেসমেন্টের কথা আমি সবসময় এক একটা জিনিসই বলি যে আপনারা মানে নিজেদের মতো করে বেসমেন্টটা তৈরি করে নেবেন বা নেয় সবাই। সরি, এখানে একটু লাইটিং এরিয়া আছে আমার মোবাইলে। তো এটা হচ্ছে বেসমেন্ট। তো এই পাশে একটু দেখাই কিচেন এটা দেখেন, এটা সুন্দর, একদম নতুন দেখা যাচ্ছে, এটা নতুন বানানো হয়েছে। আর এই যে পিছনের সাইডটা দেখেন, wow, it's beautiful, honestly it's beautiful. দেখছেন? তো এই বাসায় কিন্তু কোনো ধরনের কাজ নাই। তো চলেন আমরা একটু উপরে যাই, উপরে গিয়ে একটু দেখাই। ওকে, এই যে উপরে আসছি, এই যে উপরে একটা বাথরুম, দেখেন আপনারা। আর এটাকে সম্ভবত একটা রুম ধরছে, কিন্তু এটা একটু ছোট, ছোট রুম, একটু বলতে পারলে ছোট হবে। তারপর আমরা যখন এদিক দিয়ে যাব, এই যে একটা বেডরুম, আমি একটু এই পাশ থেকে দেখাই। এই যে একটা বেডরুম, এই যে বিভিন্ন জায়গা আছে। এই যে আরেকটা বেডরুম, ওই যখন ক্লোজেট আছে। এই হচ্ছে অবস্থা। অর্থাৎ ইনভেস্টমেন্ট প্রপার্টি হিসেবে এটা খুবই ভালো হবে, যেহেতু চারটা বেডরুম আছে, ইজিলি আপনারা চারটা বেডরুম পাঁচশো করে ভাড়া দিতে পারবেন। তো এই যে উপরে এটা জাস্ট এভাবে আমি দেখালাম। এই যে একটু আগে দেখাইছি, আমি আবার একটু ই করে দেখাই যে রুমটা কত বড় বা কি সমাচার। এই যে উপরে ফ্যান, আর এখানে এসি হচ্ছে উইন্ডো এসি ব্যবহার করতে হবে। এই হচ্ছে অবস্থা। আর যদি কোনো ধরনের প্রশ্ন থাকে বাড়ি নিয়ে অবশ্যই জানাবেন। আর দাম কিন্তু অলরেডি বলছি, only one sixty K asking price. তাদের আস্কিং প্রাইস হচ্ছে ওয়ান সিক্সটি কে। এবং খুবই সুন্দর একটা লোকেশনে এই বাড়িটা। এখান থেকে বাসের বাস লাইন সব কিছুই আছে, ইজিলি যে কোনো জায়গায় যাতায়াত করতে পারবে। আর এদিকে তো গেছিলাম, তো হচ্ছে অবস্থা। তো আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই অবশ্যই আমাকে জানাবেন।